এমপ্লয় স্কোপের পক্ষ থেকে আজকের ক্লাসে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ স্বাগত। প্রথমেই জানাই, Employ Scope হল যে কোনো গভর্নমেন্ট এক্সামের প্রস্তুতির জন্য একটি সম্পূর্ণ নির্ভরযোগ্য ও আধুনিক প্ল্যাটফর্ম। এখানে রয়েছে study materials, reading corner, important questions এবং audio video class, mock test, সব কিছু এক জায়গায়। প্রতিটি টপিক অনুযায়ী প্রথমে পড়ুন থিওরি, পড়তে ভালো না লাগলে বা পড়ার সময় না পেলে ভিডিও দেখুন বা অডিও শুনুন এবং শেষে দিন মক টেস্ট। তাহলেই আপনার প্রস্তুতি হবে নিখুঁত ও আত্মবিশ্বাসে ভরপুর। তাই আর অপেক্ষা নয়, আজই Employ Scope app download করুন এবং আপনার স্বপ্নের গভর্নমেন্ট জবের পথে এগিয়ে যান। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের আকর্ষণীয় টপিক।
আজ আমরা এমন একজন শাসকের জীবন আর দর্শন নিয়ে আলোচনা করব, যার কাহিনীটা বলতে গেলে চরম বৈপরীত্যে ভরা। একদিকে তিনি চণ্ডাশোক বা নৃশংস অশোক, যার নামে কিংবদন্তি আছে যে তিনি সিংহাসনের জন্য নিজের ৯৯ জন ভাইকে হত্যা করেছিলেন।
ভাবা যায়!
আর অন্যদিকে তিনি ধাম্মাশোক, যার অহিংসার নীতি আর প্রতীকচিহ্ন আজকের ভারতের পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ। মানে এক মানুষের দুটো সম্পূর্ণ ভিন্ন রূপ।
একদম। আর আমাদের এই আলোচনার ভিত্তি হল সেই সময়ের শিলালিপি, বিভিন্ন কিংবদন্তি এবং অবশ্যই ঐতিহাসিকদের গবেষণা।
আমাদের উদ্দেশ্য তো শুধু ঘটনাগুলো বলা নয়, তাই না?
না, বিলকুলই না। বরং এই অবিশ্বাস্য রূপান্তরের পেছনের কারণগুলো খোঁজার চেষ্টা করা। এই পরিবর্তনটা কি সত্যিই আধ্যাত্মিক ছিল, নাকি এর পেছনে ছিল এক গভীর রাজনৈতিক দূরদর্শিতা? এটাই হলো আসল প্রশ্ন।
তাহলে চলুন আজ সম্রাট অশোকের জীবনের গভীরে ডুব দেওয়া যাক। বোঝার চেষ্টা করি ঠিক কী ঘটেছিল যা একজন রক্তপিপাসু বিজেতাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ শান্তিদূতে পরিণত করল।
অশোকের গল্পটা শুরু হয় তার পরিচয় দিয়ে। তিনি ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের নাতি এবং সম্রাট বিন্দুসারের ছেলে। ছোটবেলা থেকেই তার প্রতিভা ছিল চোখে পড়ার মতো। শোনা যায়, মাত্র ১৮ বছর বয়সে তিনি তক্ষশিলায় হওয়া এক বিশাল বিদ্রোহ দমন করেছিলেন। এরপর তাকে অবন্তীর গভর্নরও করা হয়।
বোঝাই যাচ্ছে শাসক হিসেবে তিনি কতটা দক্ষ ছিলেন। কিন্তু এত যোগ্যতা থাকা সত্ত্বেও সিংহাসনের রাস্তাটা তার জন্য একেবারেই সহজ ছিল না।
কেন? সমস্যাটা কোথায় ছিল?
সমস্যাটা ছিল তার মায়ের সামাজিক অবস্থান নিয়ে। অশোকের মা ছিলেন এক সাধারণ পরিবারের মেয়ে, যেখানে তার বড় ভাই এবং যুবরাজ সুসীমের মা ছিলেন রাজকন্যা।
ও আচ্ছা, এই সামাজিক বিভেদটা?
হ্যাঁ, এই সামাজিক বিভেদটা অশোকের সিংহাসন লাভের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল।
যদিও বিন্দুসারের বেশিরভাগ মন্ত্রী কিন্তু অশোককেই বেশি যোগ্য মনে করতেন। হ্যাঁ, আর এই সামাজিক বাধাটাই হয়তো তাকে আরও বেশি উচ্চাকাঙ্ক্ষী আর কঠোর করে তুলেছিল। বিন্দুসারের মৃত্যুর পর যা হওয়ার তাই হল, শুরু হল উত্তরাধিকার নিয়ে সংঘাত।
আর সেই সংঘাতে কিন্তু মন্ত্রীরা অশোকের পাশেই ছিলেন।
ঠিক, তাদের সমর্থনে অশোক নিজেকে মগধের সম্রাট ঘোষণা করলেন। কিন্তু এরপর যা ঘটল তা এক ভয়ঙ্কর গৃহযুদ্ধের সূচনা করে। কিংবদন্তি অনুযায়ী 270 খ্রিস্টপূর্বাব্দে অশোক তার 99 জন ভাইকে নৃশংসভাবে হত্যা করে সিংহাসন দখল করেন।
এই 99 জন ভাইকে হত্যা করার গল্পটা, এটা কতটা সত্যি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিন্তু বিতর্ক আছে।
তাই নাকি?
হ্যাঁ, এই বর্ণনাগুলো মূলত বৌদ্ধ গ্রন্থ যেমন দিব্যদানে পাওয়া যায়, যা অশোকের অনেক পরে লেখা হয়েছিল। হতে পারে অশোকের পরবর্তী বৌদ্ধ রূপান্তরকে আরও নাটকীয় করে তোলার জন্য লেখকরা তার আগের জীবনকে যতটা সম্ভব অন্ধকার করে দেখাচ্ছেন।
আচ্ছা, মানে একটা কন্ট্রাস্ট তৈরির জন্য।
একদম। কিন্তু এই গল্পগুলো সত্যি হোক বা না হোক, এটা প্রমাণ করে যে তার শুরুতি রাজত্বকালে তার ভাবমূর্তি ছিল অত্যন্ত কঠোর এবং নির্মম।
আর এই ভাবমূর্তির কারণেই তার নাম হয়েছিল চণ্ডাশোক বা নৃশংস অশোক। শুধু ভাইদের হত্যা করাই নয়, আরও ভয়ঙ্কর সব গল্প প্রচলিত আছে তাকে নিয়ে। যেমন ধরুন অশোকের নরকের কথা।
ঠিক, চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের মতো লেখকদের বর্ণনায় অশোকের নরক নামে এক ভয়ঙ্কর জায়গার কথা পাওয়া যায়। বলা হয় এটি দেখতে বাইরে থেকে ছিল স্বর্গের মতো সুন্দর, নানা ফুলে আর গাছে সাজানো।
কিন্তু ভেতরে ছিল অকল্পনীয় অত্যাচারের ব্যবস্থা।
হ্যাঁ, যেখানে বিদ্রোহীদের বা তার বিরুদ্ধে যাওয়া মানুষদের ভয়ঙ্কর শাস্তি দেয়া হতো। এই গল্পগুলো হয়তো অতিরঞ্জিত, কিন্তু এগুলো চণ্ডাশোক হিসেবে তার ভাবমূর্তিকে আরও শক্তিশালী করে। তখন তার একমাত্র লক্ষ্য ছিল দিগ্বিজয়, মানে চক্রবর্তী বা রাজাদের রাজা হওয়া।
আর সেই লক্ষ্য পূরণেই তিনি এমন এক যুদ্ধের পথে পা বাড়ালেন যা শুধু মৌর্য সাম্রাজ্যের নয়, তার নিজের জীবনের ইতিহাসও চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
কলিঙ্গ যুদ্ধ।
আমরা বলছি কলিঙ্গ যুদ্ধের কথা।
কলিঙ্গ, অর্থাৎ আজকের ওড়িশা, সেই সময় ছিল এক শক্তিশালী এবং স্বাধীন রাজ্য। এটি মৌর্য সাম্রাজ্যের কাছে একটা অপমানের মতো ছিল, কারণ চন্দ্রগুপ্ত বা বিন্দুসারের মতো শাসকরাও এটি জয় করতে পারেনি।
আর অশোক সেই কাজটাই করতে চাইলেন।
হ্যাঁ, খ্রিস্টপূর্ব 261 অব্দে অশোক এক বিশাল সেনাবাহিনী নিয়ে ব্যক্তিগতভাবে এই যুদ্ধ পরিচালনা করেন।
যুদ্ধের পরিণতি ছিল কল্পনারও বাইরে। প্রায় 1 লাখ সৈন্য নিহত হয় আর 1.5 লাখেরও বেশি সাধারণ মানুষ হয় বাস্তুচ্যুত অথবা বন্দী। ভাবা যায়, 2500 বছর আগে একটা যুদ্ধে এত মানুষের মৃত্যু?
আর এই সংখ্যাটা কিন্তু কোনো কিংবদন্তি নয়, এটা স্বয়ং অশোক তার নিজের খোদাই করা ত্রয়োদশ শিলালিপিতে লিখে গেছেন।
এখানেই অশোক বাকি সব বিজেতাদের থেকে আলাদা।
এই শিলালিপিগুলো তো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই না?
এক কথায় এগুলো ছিল সেই যুগের পাবলিক ব্রডকাস্টিং সিস্টেম। অশোক পাহাড়ের গায়ে বা পাথরের স্তম্ভে তার বার্তা খোদাই করে সাম্রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে দিতেন, যাতে সাধারণ মানুষও রাজার চিন্তাভাবনা জানতে পারে।
দারুণ ব্যাপার।
এটা এক অভূতপূর্ব ব্যাপার ছিল। আর সেই ত্রয়োদশ শিলালিপিতে তিনি নিজের অনুশোচনার কথা লুকিয়ে রাখেননি।
যুদ্ধের এই ভয়াবহতা, চারদিকে মৃতদেহ, স্বজনহারাদের কান্না দেখে অশোকের মনে গভীর অনুশোচনার জন্ম হয়। ইতিহাসে তিনিই হয়তো একমাত্র রাজা যিনি বিজয়ের পর উৎসব করার বদলে অনুশোচনা করেছিলেন। একটা খুব সুন্দর বর্ণনা পাওয়া যায়, যুদ্ধক্ষেত্রে নাকি এক বৌদ্ধ ভিক্ষুর সাথে তার দেখা হয়। সেই ভিক্ষু একটি মৃত শিশুকে দেখিয়ে অশোককে প্রশ্ন করেন, আপনি যদি এতই মহান রাজা হন, তবে এই নির্দোষ শিশুটিকে কি জীবন ফিরিয়ে দিতে পারবেন?
আর এই প্রশ্নটাই অশোককে ভেতর থেকে নাড়িয়ে দেয়। কলিঙ্গ যুদ্ধের এই আঘাতই তাকে অহিংসার পথে চালিত করে।
তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন।
হ্যাঁ, এবং উপগুপ্ত নামক একজন বৌদ্ধ ভিক্ষু তাকে দীক্ষা দেন বলে মনে করা হয়। কিন্তু ঐতিহাসিক রমিলা থাপারের মতো বিশেষজ্ঞরা মনে করেন এই পরিবর্তনটা সম্ভবত এক রাতের মধ্যে ঘটেনি।
ও,
এটা ছিল একটা ধীর প্রক্রিয়া যা প্রায় 2 বছর ধরে চলেছিল। কলিঙ্গের ধ্বংসযজ্ঞ হয়তো সেই প্রক্রিয়ার একটা চূড়ান্ত মুহূর্ত ছিল।
তার মানে কলিঙ্গের এই রক্তপাত দেখে তার মনে হল যে শুধু অস্ত্র দিয়ে রাজ্য জয় করাটাই সব নয়, কিন্তু একটা সাম্রাজ্য চালাতে তো একটা নতুন দর্শন দরকার। সেই ভাবনা থেকেই কি ধম্মর জন্ম হয়েছিল?
ঠিক।
এটা কি বৌদ্ধ ধর্মেরই আর একটা নাম?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, ধাম্মা ঠিক বৌদ্ধ ধর্ম ছিল না। এটি ছিল একটি সার্বজনীন নৈতিক আচরণবিধি যা যে কোনো ধর্মের মানুষ অনুসরণ করতে পারে।
আচ্ছা।
এর মূল কথা ছিল অহিংসা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, দাস ও ভৃত্যদের প্রতি ভালো ব্যবহার, সমস্ত জীবের প্রতি করুণা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় সহনশীলতা।
তার মানে তিনি বুঝতে পেরেছিলেন যে তার বিশাল সাম্রাজ্যে নানা ভাষা, নানা সংস্কৃতি আর নানা ধর্মের মানুষ বাস করে।
একদম। তাদের শুধু তলোয়ার দিয়ে এক রাখা সম্ভব নয়। ধাম্ম ছিল সেই আদর্শ যা সবাইকে এক সূত্রে বাঁধতে পারত। তাই এটা শুধু আধ্যাত্মিক পরিবর্তন নয়, একটা অসাধারণ রাজনৈতিক কৌশলও ছিল।
আর এই নীতিকে বাস্তবে রূপ দিতে তিনি ধাম্মা মহামাত্রা নামে এক নতুন ধরনের সরকারি কর্মকর্তা নিয়োগ করেন। তাদের কাজ কি ছিল?
তাদের কাজ ছিল সাম্রাজ্যের সব জায়গায় ঘুরে ঘুরে ধম্মের প্রচার করা, মানুষ ঠিকমতো নিয়ম মানছে কিনা তা দেখা এবং প্রজাদের সার্বিক কল্যাণ নিশ্চিত করা।
তারা ছিলেন একাধারে ধর্মপ্রচারক, সমাজকর্মী এবং রাজার প্রতিনিধি।
মানে তার শাসন ব্যবস্থায়ও একটা আমূল পরিবর্তন এসেছিল।
অবশ্যই, তিনি একজন প্রজাপালক রাজা হয়ে ওঠেন। পথিকদের জন্য কুয়ো খনন, সড়কের পাশে গাছ লাগানো, আশ্রয় নির্মাণ এবং মানুষ ও পশুদের জন্য আলাদা চিকিৎসার ব্যবস্থা করেন।
পশুদের জন্য?
হ্যাঁ, এমনকি তিনি যজ্ঞে পশু বলি এবং রাজপরিবারের খাদ্যের জন্য পশু হত্যাও নিষিদ্ধ করেন, যা সেই সময়ের জন্য এক বৈপ্লবিক পদক্ষেপ ছিল।
তার মানে তিনি শুধু কথাই বলেননি, নিজের শাসন ব্যবস্থাকে বদলে দিয়ে উদাহরণ তৈরি করেছিলেন।
কিন্তু তার এই শান্তির বার্তা কি শুধু নিজের সাম্রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল?
একেবারেই না। অশোক বৌদ্ধ ধর্মকে একটি বিশ্ব ধর্মে পরিণত করার স্বপ্ন দেখতেন। এই উদ্দেশ্যে তিনি পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলনের আয়োজন করেন।
এর উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্মের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে বিভেদ দূর করা এবং গৌতম বুদ্ধের মূল শিক্ষাগুলিকে সংকলিত করে তার বিশুদ্ধতা রক্ষা করা। এটা না করলে বৌদ্ধ ধর্ম হয়তো ভারতের মধ্যেই সীমাবদ্ধ থাকত।
আর এরপরই তিনি তার শান্তির দূতদের বিশ্বের নানা প্রান্তে পাঠান। আমরা সবাই তার ছেলে মহেন্দ্র আর মেয়ে সংঘমিত্রার শ্রীলঙ্কা যাওয়ার কথা জানি। তারা নাকি বোধিবৃক্ষের একটি চারাও সেখানে নিয়ে গিয়ে রোপণ করেছিলেন।
হ্যাঁ, আর শুধু শ্রীলঙ্কা নয়, অশোকের শিলালিপি থেকে জানা যায় তিনি সিরিয়া, মিশর, মেসিডোনিয়া এবং গ্রিসের মতো দূরবর্তী রাজ্যেও দূত পাঠিয়েছিলেন।
ভাবুন একবার, সেই যুগে একজন ভারতীয় সম্রাট ভূমধ্যসাগরের ওপারের রাজাদের কাছে অহিংসা আর শান্তির বার্তা পাঠাচ্ছেন। এটা তার বিশ্ববিখ্যার পরিচয় দেয়।
ঠিক, স্থাপত্যের ক্ষেত্রেও তো তার অবদান বিশাল। বলা হয় তিনি নাকি ৮৪,০০০ স্তূপ নির্মাণ করেছিলেন।
৮৪,০০০ সংখ্যাটা অবশ্যই কিংবদন্তি এবং অতিরঞ্জিত, কিন্তু তিনি যে বহু স্তূপ এবং স্তম্ভ নির্মাণ করিয়েছিলেন তাতে কোনো সন্দেহ নেই।
যেমন এর মধ্যে মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ এবং সারনাথের সিংহস্তম্ভ আজও তার কীর্তির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সারনাথের ওই স্তম্ভের চূড়ায় থাকা চারটি সিংহ, যারা চারটি দিকে তাকিয়ে ধর্ম প্রচার করছে, সেটাই আজ ভারতের জাতীয় প্রতীক।
আর তিনি যে শিলালেখগুলো খোদাই করাতেন সেগুলোর ভাষাও তো খুব ইন্টারেস্টিং ছিল। তিনি সংস্কৃতের মতো কঠিন ভাষার বদলে সাধারণ মানুষের মুখের ভাষা, অর্থাৎ প্রাকৃত ভাষা ব্যবহার করতেন।
এটাই ছিল তার যোগাযোগের সবচেয়ে বড় শক্তি। তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছতে চেয়েছিলেন। তাই সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে সেখানকার স্থানীয় লিপি, যেমন ব্রাহ্মী ও খরোষ্ঠী ব্যবহার করতেন। আর সবচেয়ে বড় কথা হল, তিনি যে ব্রাহ্মী লিপি ব্যবহার করতেন তা থেকেই আজকের বাংলা সহ ভারতের বেশিরভাগ লিপির জন্ম।
তার মানে তিনি এমন একটা মাধ্যমে কথা বলছিলেন যা হাজার হাজার বছর টিকে থাকবে।
ঠিক, একটা ধারণা করা হয় প্রতিদিন একজন রাজকর্মচারী এই লিপিগুলো জনসমক্ষে পাঠ করতেন। ফলে মনে হতো সম্রাট যেন সরাসরি প্রজাদের সাথে কথা বলছেন।
এত বড় একজন সম্রাট যার প্রভাব এত সুদূর প্রসারী, তার মৃত্যুর পর এত শক্তিশালী মৌর্য সাম্রাজ্যের কি হল? কেন সেটা টিকে থাকতে পারল না?
খ্রিস্টপূর্ব 232 অব্দে অশোকের মৃত্যুর পরই মৌর্য সাম্রাজ্যের পতন শুরু হয়। অনেকেই এর জন্য অশোকের অহিংস নীতিকে দায়ী করেন। তাদের মতে এই নীতির কারণে সাম্রাজ্যের সামরিক শক্তি দুর্বল হয়ে পড়েছিল।
কিন্তু এটা কি একটু বেশি সহজ ব্যাখ্যা হয়ে গেল না? একটা এত বড় সাম্রাজ্য কি শুধু একটা নীতির জন্য ভেঙে পড়তে পারে?
ঠিক তাই, এটা একটা সরলীকৃত ব্যাখ্যা। আসল কারণ ছিল আরও জটিল। অশোকের পরবর্তী শাসকরা তার মতো যোগ্য এবং দূরদর্শী ছিলেন না।
আচ্ছা।
এত বিশাল এবং বৈচিত্র্যপূর্ণ সাম্রাজ্যকে ধরে রাখার জন্য যে রাজনৈতিক প্রজ্ঞা আর প্রশাসনিক দক্ষতার প্রয়োজন ছিল, তা তাদের ছিল না। তাছাড়াও অহিংস নীতির জন্য হয়তো ব্রাহ্মণদের একাংশ তার ওপর ক্ষুব্ধ ছিল, কারণ তিনি পশু বলি নিষিদ্ধ করেছিলেন।
সেটাও একটা কারণ হতে পারে।
শেষ পর্যন্ত 185 খ্রিস্টপূর্বাব্দে শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে তারই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। মৌর্য সাম্রাজ্যের অবসান ঘটে।
সাম্রাজ্যের পতন হলেও অশোকের উত্তরাধিকার তো আজও অমলিন। ভারতের জাতীয় পতাকার কেন্দ্রে যে অশোক চক্র আমরা দেখি, বা আমাদের জাতীয় প্রতীক যে সিংহস্তম্ভ, দুটোই তো তার শাসনকাল থেকে নেওয়া।
হ্যাঁ, একদম। তার আসল উত্তরাধিকার সাম্রাজ্য নয়, তার দর্শন। অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মতে, আজকের বিশ্বে যেখানে যুদ্ধ, হিংসা আর সাম্প্রদায়িক বিভেদ এত বড় সমস্যা, সেখানে অশোকের ধর্মীয় সহনশীলতা এবং শান্তির নীতিগুলো অত্যন্ত প্রাসঙ্গিক।
বিখ্যাত লেখক এইচ.জি. ওয়েলস তো এইচ.জি.
হ্যাঁ,
ওয়েলস তো তাকে ইতিহাসের পাতায় হাজার হাজার রাজার মধ্যে উজ্জ্বলতম নক্ষত্রদের একজন বলে মনে করেন, কারণ তিনি ক্ষমতার শিখরে থেকেও শান্তির পথ বেছে নিয়েছিলেন, যা ইতিহাসে বিরল।
অশোকের জীবন আমাদের সামনে একটা গভীর প্রশ্ন রেখে যায়, যা দিয়ে আমরা আলোচনাটা শুরু করেছিলাম। একজন শাসক কি সত্যিই তার অতীতের সহিংসতাকে পুরোপুরি মুছে ফেলে কেবল শান্তির দূত হিসেবে পরিচিত হতে পারেন? অশোকের এই রূপান্তর কি সম্পূর্ণরূপে কলিঙ্গ যুদ্ধের অনুশোচনা থেকে জন্মানো এক আধ্যাত্মিক জাগরণ ছিল, নাকি এর পেছনে ছিল একটি বিশাল ও বৈচিত্র্যপূর্ণ সাম্রাজ্যকে একত্রিত রাখার এক সুচিন্তিত রাজনৈতিক কৌশল?
সম্ভবত উত্তরটা এই দুয়ের মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে।
আর এই অমীমাংসিত প্রশ্নটাই সম্রাট অশোককে 2500 বছর পরেও এত প্রাসঙ্গিক এবং আকর্ষণীয় করে রেখেছে।